তো এখন আপনাদের কাছে অনেক রাত মনে হতে পারে, আসলে এখন রাত নয়, সন্ধ্যা ছয়টা সাড়ে ছয়টার মতো বাজে। এখানে যুক্তরাজ্যের এই যে মার্জারি পার্ক লন্ডনে, এটা এখানে এখন, এখানে না পুরো লন্ডনেই এখন যুক্তরাজ্যে সন্ধ্যা হয়ে যায় চারটার আগেই। তার মানে এখন সন্ধ্যা ছয়টা বাজে, কিন্তু বাইরের পরিবেশটা আসলে এমনই। তো খুব দ্রুত সন্ধ্যা হয়ে যায়। আবার ভোর যখন হয় তখন আসলে এত কুয়াশা থাকে, এত অন্ধকার থাকে, অর্থাৎ দশটার আগে আসলে সূর্যের আলো প্রায় দেখা যায় না। তো এই অবস্থার মধ্যেই আসলে আমরা আছি, এই আর কি। এর আশেপাশে যত শপিং মল আপনারা দেখছেন, যত শপিং মল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা জায়গায় বাংলাদেশি প্রোডাক্টে ঠাসা। টুথপেস্ট থেকে শুরু করে চিড়া, মুড়ি, পোলাও চাল, বিস্কিট, আচার সবই হচ্ছে এখানে আছে। এবং শুধু এই লন্ডনের মার্জারি পার্কে নয়, খোদ মূল লন্ডনেরও বহু ডিপার্টমেন্টাল শপে শপে আসলে বাংলাদেশি এই জিনিসপত্র পাওয়া যায়, যেটা আমাদের জন্য নিঃসন্দেহে একটি ভালো খবর। এটা একটা কেকের দোকান, চারদিকে অসংখ্য স্টোর। অনেক রাত হলেও একদমই রাত নয়, ছয়টা সাড়ে ছয়টা বাজে এখানে। যাই হোক, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।